Welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের কিন্তু অনেক নতুন কালেকশন চলে আসছে, সবাই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস, Imo+WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আপনার আড়ং কটনের মধ্যে গজ কাপড় সেট, হ্যাঁ, ম্যাচিং কামিজ অ্যান্ড সালোয়ার। এগুলো বহর থাকবে হচ্ছে আড়াই হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ম্যাচিং সেট, এগুলো আড়াই হাত বহর থাকবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি দুইশো বিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। আর যারা পাইকারিতে নিতে চান এই আড়ং কটনগুলো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর ম্যাচিং সেট, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালারের মধ্যে। হ্যাঁ, ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন ডিজাইন কিন্তু অনেক সুন্দর, একদম জিরো ম্যাচিং সেট, জামা প্লাস সালোয়ার। আপনারা চাইলে উপরেরটা দিয়ে জামা, নিচেরটা দিয়ে সালোয়ার অন্যও করতে পারবেন, যে যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালার, হ্যাঁ, রানী গোলাপি কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এগুলো বড় থাকবে হচ্ছে আড়াই হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে অনলি দুশো বিশ টাকা গজ। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে থাকেন, অনেক সুন্দর একটা মেরুন কালার, রানী গোলাপি কালারটারই সেম ডিজাইন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখেন এগুলো আপনার কামিজ বানাতে হচ্ছে আড়াই গজ কাপড় হলেই কিন্তু আপনি একটা কামিজ করতে পারবেন। আর এটা হচ্ছে ম্যাচিং, দেখেন একদম জিরো ম্যাচিং, সব কাপড়গুলোই কিন্তু আমাদের একদম জিরো ম্যাচিং থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস, Imo+WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, একদম জেড ব্ল্যাক, হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট প্রিন্ট করা। এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং আছে। এই যে দেখেন এর সাথে এটা হচ্ছে আপনার ম্যাচিং, হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর ম্যাচিং আছে সবগুলোই। আবার এটার সাথে আপনারা চাইলে ম্যাচিং আরেকটা নিতে পারেন স্টাইপ, দেখেন তিনটা, হ্যাঁ, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। সবগুলো কাপড়ই অনেক সুন্দর। দেখেন হচ্ছে আড়ং কটনের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনলি দুশো বিশ টাকা গজ। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন মিষ্টি কালারের মধ্যে। এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। দেখেন এটার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি দুশো বিশ টাকা গজ। এগুলো বহর থাকবে হচ্ছে আড়াই হাত। All Bangladesh cash on home ডেলিভারিতে কিন্তু আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর ছবি আসছে। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে, দেখেন ক্যামেরাতে একটু ডিপ আসতেছে আর এক সাইড লাইট হালকা হবে পার্পেল কালার, এটার সাথে সুন্দর ম্যাচিং আছে।
সব কাপড়গুলোই কিন্তু একদম নতুন কালেকশন করা হয়েছে আমাদের, একদম সীমিত কালেকশন। হ্যাঁ, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবেন। চাইলে কট সেটও বানাতে পারবেন, আবার টু পিসও করতে পারবেন ম্যাচিং নিয়ে, যার যেমন ইচ্ছা তেমন নিতে পারবেন। হচ্ছে হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে। দেখেন ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে টাইপের। দেখেন অনেক সুন্দর ম্যাচিং। হ্যাঁ, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনলি দুইশো বিশ টাকা গজ। বড় থাকবে হচ্ছে আড়াই হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, হ্যাঁ সি গ্রিন কালারের মধ্যে। দেখেন নতুন একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর, এটার সাথেও সুন্দর ম্যাচিং সালোয়ার আছে সেট করা। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। All Bangladesh cash on home ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনার এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে আরেকটা ডিজাইন। দেখেন এর সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে, এটার সাথে হচ্ছে এটা ম্যাচিং, জাম কালারের সাথে এটা ম্যাচিং সালোয়ার। অনলি দুইশো বিশ টাকা গজেই কিন্তু এত সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আর একটা ডিজাইন রানী গোলাপির মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে। দেখেন এগুলো কিন্তু সব আড়ং কটন, অনেক সুন্দর প্রিন্ট করা আছে, মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইট কালারের মধ্যে, এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং আছে। এটা দেখেন একদম জিরো ম্যাচিং, সব অরিজিনাল আড়ং কটন। হ্যাঁ দেখেন প্রাইস থাকছে অনলি দুইশো বিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। ইয়েলো কালারের মধ্যে হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন ঠিক আছে, এটার সাথেও কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার। এই যে দেখেন একদম জিরো ম্যাচিং, সবগুলো কালার কম্বিনেশন করা আছে, জিরো ম্যাচিং করা। এগুলো প্রাইস থাকবে অনলি দুইশো বিশ টাকা গজ। এগুলো বড় হচ্ছে আপনার আড়াই হাত। এ হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে আরও একটা ডিজাইন, এটার সাথেও কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে টাইপের। দেখেন সুন্দর একটা ম্যাচিং সালোয়ার, একদম গর্জিয়াস লাগবে এগুলা, আপনাদের ভালো লাগলে নিতে পারেন। অনলি দুইশো বিশ টাকা গজ। ছবি আছে, এটা হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস, হ্যাঁ Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, চার নাম্বার গুলি, পাঁচ সাত নাম্বার দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে zero one seven five eight seven nine two four two four, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও কিন্তু নিতে পারবেন। সবাই সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।